একসময় সব ফরম্যাটের এক নম্বর অলরাউন্ডার হিসেবে দাপুটে বিচরণ ছিল সাকিব আল হাসানের। সেসব দিন হারাতে শুরু করেছে, কোনো ফরম্যাটেই এখন আর এক নম্বরে নেই সাকিব। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপের পর এই ফরম্যাটের র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর অলরাউন্ডার সাকিব। নতুন খবর হলো, বিশ্বকাপে দারুণ পারফর্ম করে টি টোয়েন্টিতে শীর্ষ অলরাউন্ডার হয়ে গেছেন ভারতের hardik pandya. তার সাথে যৌথভাবে এক নম্বরে আছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে সাকিবের অবস্থান দুই নম্বরে আর টেস্টে রয়েছেন তিন নম্বরে। এখন প্রশ্ন হলো, সেরা জায়গা হারানো সাকিব আর কখনো কি এক নম্বরে উঠতে পারবেন? অন্তত টি টোয়েন্টি ফরম্যাটের ক্ষেত্রে এই বিষয়টা বেশ কঠিন, ক্ষেত্রবিশেষে তা হয়ে উঠতে পারে অসম্ভব। মঙ্গলবার আমেরিকার মেজর লিগ ক্রিকেটে খেলতে যাওয়ার আগে সাকিব জানিয়েছেন তার হাতে এখন সময় কম। বয়স, পরিস্থিতি সবকিছু বিবেচনাতেই তিনি বলেছেন এই কথা।
এখন আসলে ওরকম সময় নেই যে আসলে তিন বছর চার বছরের প্ল্যান করা। আমার মনে হয় তিন মাস ছয় মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে। আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আগামী সেপ্টেম্বরে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশ দলের। সে পর্যন্তই প্ল্যান করছেন সাকিব। পাকিস্তান থেকে ফেরার পর ভারতের বিপক্ষে তাদের মাটিতে খেলবে বাংলাদেশ। প্রথমে দুই টেস্ট, এরপর তিন টি টোয়েন্টি খেলার কথা রয়েছে। সেখানে যদি খেলতে যান তাহলে সাকিব পেতে পারেন টি টোয়েন্টিতে শীর্ষস্থান পুনরুদ্ধারের সুযোগ। কিন্তু সেখানেও তো থাকছে না সম্পূর্ণ নিশ্চয়তা, কারণ ওই সিরিজ যদি hardik pandya খেলেন তাহলে সাকিবের জন্য কঠিন হয়ে পড়বে র্যাঙ্কিংয়ের ওপরের দিকে ওঠা। অন্যদিকে পাকিস্তান ও ভারতের বিপক্ষে পরপর দুই টেস্ট সিরিজ যেহেতু রয়েছে, সাকিব যদি সেখানকার সবগুলো ম্যাচেই খেলেন তাহলেও তার ভালো সুযোগ রয়েছে এক নম্বর স্থানে ফিরে আসার। কিন্তু এখানেও কাজটা সহজ হবে না, কেননা এই মুহূর্তে টেস্টে অলরাউন্ডার হিসেবে এক ও দুই নম্বরে রয়েছেন রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন আশ্বিন। এদিকে কোনো পরিবর্তন না এলে এবছরের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে বাংলাদেশ দল। সেখানে পূর্ণাঙ্গ সিরিজে থাকার কথা রয়েছে তিনটি ওয়ানডে। তাহলে দ্বিতীয় স্থান থেকে এক নম্বরে ওঠার কাজটা সারতে হবে ক্যারিবীয়দের বিপক্ষে। যদিও এবছরের শেষ সময় পর্যন্ত পরিকল্পনা এখনও করেননি বলেই জানিয়েছেন সাকিব। ক্যারিয়ারের প্রায় শেষ প্রান্তে তিনি রয়েছেন, একথা অস্বীকার করার উপায় নেই। দু হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপে যাওয়ার আগে বলেছিলেন দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওডিআই থেকে সরে যাবেন। যদিও এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সময় বলেছিলেন পরিকল্পনায় বদলও আসতে পারে। শেষমেশ কী করবেন সেটা তিনি নিজেই ভালো জানেন। জয়ন্ত বিন্দু, cricfrenzy.